গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? দেখো, রাত পোহলেই কিন্তু হ্যাপি নিউ ইয়ার, মানে 2023-কে আমরা সমস্ত দুঃখ যন্ত্রণা সব কিছু ভুলে গিয়ে একদম 2024টাকে কিন্তু শুরু করতে চলেছি। তো সেই জন্য 1 জানুয়ারি উপলক্ষে আমারও কিছু কেকসের অর্ডার ছিল। আর এই যে আজকে গিয়েছিলাম বাজারে সবজি করতে, তো শাশুড়ি মা সমস্ত সবজিগুলোকে দেখো গুছিয়ে বেঁধে রেখেছে। আর এখানে এখন আমি করব আজকে কড়াইশুটির কচুরি। যেহেতু দিনটি ছিল শনিবারের দিন, তো সেজন্য ভাবলাম যে রাতের বেলা নয় একটুখানি কচুরি করে নিই। আর এটা আমি আজকে প্রথমবার করছি। কচুরিটাকে দেখো আদা, জিরে গুঁড়ো, তারপর লঙ্কা সব কিছু দিয়ে পেস্ট করে নিয়েছি, মানে মটরশুঁটিটাকে। এখন সেটাকে দিয়ে কিন্তু কচুরি করব। তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, তো দেখতে থাকো ব্লগটা। গুঁড়ো আলুর তরকারি করব পনির দিয়ে, তো সেটাও কিন্তু আমি দেখো প্রেসারে বসিয়ে দিয়েছি। আর কড়াইশুঁটির এই কচুরিটাকে করার জন্য প্রথমে আমি কড়াতে ঘি দিয়ে দেবো। আমি ঘি দিয়ে এর পুরটা বানাবো, মানে মটরশুঁটিটাকে মিক্সিতে পেস্ট করে ওটার মধ্যে আরও দু একটা জিনিস দিয়ে, তোমাদেরকে তো প্রথমেই বললাম আদা লঙ্কা, তো সেগুলো একটুখানি জিরে গুঁড়ো দিয়ে এটাকে এখন নেড়ে চেড়ে একটা পুর বানিয়ে নেব। আর শাশুড়ি মা দেখো এখানটা বসে পড়েছে ময়দার আটা, মানে দুটো মিক্সড করে দিয়েছি, মানে যেইভাবে ময়মদার মার কিন্তু দেখো মানে ব্যথা যে পেয়েছিল সেটাও আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। আর এই যে এখানে দেখো পুরটা আমার রেডি, আমি আলুটা ছুলে নিয়েছি, এখন এটাকে করব। আর কেকসের কিছু অর্ডার আছে আমার রিপিট কাস্টমারের, মানে ফ্রুটস কেকের অর্ডার একটা আছে, আর একটা আছে রোজ কেকের। তো রোজ কেকটা তো তোমরা প্রথমেই দেখলে দারুণ হয়েছে। তো চলো তোমাদেরকে সবটাই দেখাবো কিভাবে কি করলাম। আর এই যে এখানে শ্বশুরমশাই পনির এনে দিয়েছে, তো দেখো পনির দিয়ে গুঁড়া আলু, তারপর মটরশুঁটি দিয়ে করব। আর আজকে কিন্তু রাতের খাবারটা একদম পুরো জমে যাবে। তো যেহেতু এক হাতে ক্যামেরা ছিল আর এক হাতে আমি কাটাকাটি করছিলাম মানে পনিরটা, তো বেশ অসুবিধা। আর তোমরা তো জানো ক্যামেরা সবখানে বেশি আমি করি, এই জন্য আমার ভিডিওতে তোমরা আমাকে অনেকটাই কম দেখতে পাও, তো সেজন্যই আর কি।
আর তোমাদের দাদাভাইও খেতে ভালোবাসে, আমিও ভীষণ মাত্রায় খেতে ভালোবাসি, তো সেজন্য আমার মানে করতে অতটা অলসই হয় না। কিন্তু সকালের দিকে শরীরটা একটুখানি খারাপ ছিল, সর্দি ছিল, তো এখন দেখো সোয়েটার পরে নিয়েছি আর জিমে যাব, তো সেজন্য আবার তো জিম করার আগে ভাবছি যতটা তাড়াতাড়ি সবটা করে, তো তরকারিটাকে মানে আলুর দম, পনির, মটরশুঁটি দিয়ে করে সেটাকে আর লুচিটার জন্য মানে রেখে দেবো, সেটা এসে মানে পুরটা সব কিছু করে মানে লুচিটাকে করে দেবো, তো তারপর এসে বেলে মানে তেলে ভেজে খেয়ে নেবো। কি বলছি না বলছি তোমরা একটু বুঝে নিও প্লিজ। তো চলো এখন পনিরটাকে ভেজে নিই।
সত্যি দেখো সময়গুলো খুব তাড়াতাড়ি চলে যায় না, এজন্য আমরা মানুষের সাথে খারাপ ভালো যাই ব্যবহার করে থাকি না কেন সেগুলোকে আস্তে আস্তে বদলাতে থাকি। আর চেষ্টা করব যে সবসময় সবাইকে ভালো রাখার, বিশেষ করে মা বাবার। মা বাবারা আমাদের জন্য কত কী না করে এই সারাটা বছর ধরে। আর 2023টা দেখো প্রায় চলেই গেল, 2024-ও এখন পড়ে যাবে রাত পোহলেই। তো এই যে এদিকে দেখো আমার মটরশুঁটির একদম হয়ে গিয়েছে কচুরি আর পনিরের তরকারিও।
কেমন
পন্সি বেলুনের মতন ফুলেছে,
দেখো কতটা ফুলেছে এটা, খেয়ে বলো কেমন।
বেলুনের মতন ফুলেছে। এ
খেয়ে বলো কেমন, গরম কিন্তু। কেমন হয়েছে মটরশুঁটির কচুরি? আমি কেমন করলাম বলো?
এটা তো খালি খাওয়া যাবে, এটা এত টেস্ট। খুব ভালো।
আর এই যে সন্ধ্যাবেলা একটুখানি চলে গিয়েছিলাম বাড়িতে, দেখো বড় মামার জন্যও নিয়ে গিয়েছিলাম মটরশুঁটির কচুরি, মানে মা বাবার জন্য। আর আমার মা তো খুব একটা বেশি খায় না, আর মামা আজকে প্রায় 3 মাস পর আসলো, কেননা মামা ছিল না আর বৃন্দাবনে গিয়েছিল। আর দেখো সেখানে ঠাকুরের প্রসাদ, লাড্ডু আরও অনেক কিছু। দেখো রাত বেজে গিয়েছে 1:30, বাড়িতে চলে অনেক আগে এসেছি। এখন আমি বানাবো, আমার মিশন কমপ্লিট করবো, কেননা আমার পরের দিনের জন্য কেকস বানাতে হবে।
তো দেখো এমনিতেও যেহেতু রাতের বেলা দেরি করে ঘুমোই, তো আমার কিন্তু কাজগুলো করার অভ্যাস আছে। তো দুটো আমার হয়ে গিয়েছে, যেহেতু 4টা ফ্রুটস কেকের অর্ডার আছে, একটা বেন্টোর অর্ডার, বেন্টোর বলতে একটা হাফ পাউন্ডের অর্ডার আছে রেড ভেলভেট, তো সেটাও হচ্ছে যেহেতু 1 জানুয়ারি, আর আমি আমার নিজের জন্য কিছু কালকে বানাবো। তো দেখো ওখানে ফ্রুটস কেকগুলো হচ্ছে, আর দুটো করেছি, চলো দেখাই। এবারে ওটার ওপর দিয়ে একটু বাটার মেল্ট করে দেবো। তো বানানোটা আর ক্যামেরা আমার চালু করতে মনেই নেই যে তোমাদেরকে বানানোটা আমি দেখাবো। তোমরা যদি দেখতে চাও তাহলে আমি অবশ্যই ইউটিউবে অন্য একদিন কীভাবে কেক তোমরা রেডি করে ডেলিভারি দিতে পারবে, আমি অবশ্যই এটা নিয়ে একটা আলাদা ভিডিও করব। তোমরা যদি চাও দেখতে তাহলে আমাকে অবশ্যই মানে কমেন্টে জানিয়ে আমি করে বলে দেবো। এই যে দেখো দুটো ফ্রুটস কেক, আর আজকের ফ্রুটস কেকগুলো কিন্তু ডিম দিয়ে ভীষণই স্পঞ্জি, মানে কাস্টমার এই কেকগুলো ভীষণ ডিমান্ড থাকে। মানে আমার বাকি কেকগুলো হচ্ছে, দেখো টুকি ফুলেছে।
আর এখানেও হচ্ছে, আর এই যে বাটারটা মেল্ট হয়ে গিয়েছে। করে এখন ঘুমও পাচ্ছে, তো চলো এগুলো হয়ে নে, তারপর তোমাদেরকে গুড নাইট বলি। চলো এই চার দুটোকে করে নিই আগে।
এই তো দেখো সকালবেলা তোমাদেরকে একগুচ্ছ হাতে একটা গোলাপ নিয়ে হাজির হলাম। সবাইকে হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই যে এটা ছিল আমার একটা হ্যাপি পিচকু কাস্টমার ক্লায়েন্টের কেক, দেখো কেমন হয়েছে। আর আমার কেকটা দেখে মানে এত আনন্দ লাগছিল যে কতটা না সুন্দর, আর খেতেও কিন্তু দারুণই হয়েছিল। আমি খাইনি যদিও বা কাস্টমার খেয়ে বলেছে। তো কেমন লাগলো তোমাদের এত সুন্দর কেকটা, ভালো লাগলে জানিও।